হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এইমাত্র রাসেল ভাইপার যাওয়া আসা করতেছে আমাদের রূপায়ণ সিটির ভিতর দিয়ে। রাসেল ভাইপার আবার ফিরে আসতে হচ্ছে। এই রাসেল ভাইপার,
এই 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 হ্যাঁ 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 এই কি জি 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 জি
এসে রাসেল ভাইপার যাওয়া আসা করতেছে।
এটা তো মারার দরকার না নাকি? এটা
যারা রাসেল ভাইপার চেনেন না এখনো, তারা খুব খেয়াল করে দেখেন।
কীভাবে ফিরে আসছে তা নিয়ে বাংলাদেশে গবেষণা চলছে। কীভাবে ফিরে আসছে রাসেল ভাইপার? বাংলাদেশে রাসেল ভাইপারের পুনরাবির্ভাব ও এই সাপ থেকে মানুষের ঝুঁকির বিষয়ে গবেষণা করেছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রাণিবিদ্যা বিভাগের অধ্যাপক ফরিদ আহসান। দুই হাজার তেরো সাল থেকে দুই হাজার ষোলো সাল পর্যন্ত বাংলাদেশের বিভিন্ন এলাকায় বিশটি রাসেলস ভাইপার্স দংশনের ঘটনা বিশ্লেষণ করে গবেষণাটি দুই হাজার আঠারো সালে প্রকাশিত হয় Journal of the Asiatic Society Bangladesh. যে সময় এই গবেষণায় উঠে আসে যে বাংলাদেশের চৌষট্টিটি জেলার মধ্যে সতেরোটি জেলাতেই রাসেলস ভাইপারের উপস্থিতি রয়েছে। ওই গবেষণায় পাওয়া তথ্য অনুযায়ী উত্তর এবং উত্তর পশ্চিমাঞ্চলের জেলাগুলোতেই এই সাপের উপস্থিতি পাওয়া গিয়েছে। ওই গবেষণায় উঠে আসে যে এই প্রজাতির সাপের সবচেয়ে বেশি উপস্থিতি ছিল রাজশাহী ও চাঁপাইনবাবগঞ্জ।
এটা মাথায় বাড়ি দেন, মাথায় বাড়ি দেন।
আরে দিব, কিচ্ছু হবে না, দাঁড়া।
যে বাংলাদেশের বিভিন্ন এলাকায় স্বল্প সংখ্যক রাসেলস ভাইপার সবসময় ছিল, কিন্তু বংশবিস্তারের মতো পরিবেশ ও পর্যাপ্ত খাদ্য না থাকায় এই সাপের উপস্থিতি তেমন একটা বোঝা যায়নি। সাম্প্রতিক বছরগুলোতে বাংলাদেশে এই সাপের সংখ্যা বাড়ার অন্যতম প্রধান কারণ একই জমিতে বছরে একাধিক ফসল ফলানো। আগে কৃষি জমিতে বছরে একবার বা দুইবার ফসল ফলানো হতো এবং বাকি সময় পানির অভাব থাকায় জমি পরিত্যক্ত পড়ে থাকত। নব্বইয়ের দশকে সেচ পদ্ধতির উন্নতির সাথে সাথে কৃষকরা বছরে দুই থেকে তিনটি ফসল ফলানো শুরু করেন এবং জমি কম সময় পরিত্যক্ত থাকতে শুরু করে। সারা বছর ক্ষেতে ফসল থাকায় জমিতে ইঁদুরের সংখ্যা বৃদ্ধি পেতে শুরু করে, যা এই সাপের প্রধান খাদ্য। আর ইঁদুর বাড়ার সাথে সাথে সাপ পর্যাপ্ত খাদ্য পেতে শুরু করে এবং বংশ বিস্তারের জন্য যথাযথ পরিবেশ পেতে থাকে।
ঘন ঝোপ আর পরিত্যক্ত জমি অপেক্ষাকৃত কমে যাওয়ায় এই সাপ কৃষি জমিতেই থাকে, যার ফলে যারা মাঠে কৃষিকাজ করেন যারা রাসেলস ভাইপারের দংশনের সবচেয়ে বেশি শিকার হয়ে থাকেন। এছাড়া বর্ষাকালে নদীর পানি বাড়ার ফলে ভারতের নন নদী থেকে ভেসেও এই সাপ বাংলাদেশে প্রবেশ করতে পারে বলে জানান মিস্টার আহসান। কতটা মারাত্মক এই সাপের দংশন?
বাংলাদেশে রাসেলস ভাইপারের দংশনের হার খুব বেশি না হলেও ভারতে প্রতি বছর যে পরিমাণ সাপ দংশনের ঘটনা ঘটে তার মধ্যে অন্তত তেতাল্লিশ পার্সেন্ট এবং শ্রীলঙ্কায় প্রতি বছর মোট সর্পের কারণে হয়ে থাকে। সাধারণত কৃষি জমিতে থাকে বলে মানুষ অনেক সময় সাপের গায়ে পা দেয় বা না জেনে একে বিষাক্ত ভাইপার বিপন্ন বোধ করলে আচমকা আক্রমণ করে থাকে। এই প্রজাতির সাপের কামড়ের কিছুক্ষণ পরেই দংশিত স্থানে তীব্র ব্যথা অনুভব হয়।
ব্যথার পাশাপাশি দংশিত স্থান দ্রুত ফুলে যায় এবং ঘণ্টাখানেকের মধ্যে দংশিত স্থানের কাছে শরীরের আরও কয়েকটি অংশ আলাদাভাবে ফুলে যায়। দ্রুত চিকিৎসা না করা হলে নিম্ন রক্তচাপ, কিডনি অকার্যকর হওয়া সহ বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা তৈরি হতে পারে। বিশ্ব স্বাস্থ্য।